আপনিও তো একই রকম ভাবে নতুন বন্ধবস্তর জন্য সংগ্রাম করেছে কি হলো ঘটনা সংগ্রামটা চলছে উনি উনি রাজনৈতিক উত্তর দাও শিখে গেছে না আর একটু ভেঙে একটু কি হলো ঘটনাটা আমার মনে হয় যে উত্তর খুবই দরকার আমাদের আপনি আমাদেরকে একদিন দাপাত দেন সেখানে বলবো আর কি ডিটেইল না না আমি এই মানুষে প্রত্যেকদিন আনতে পারবো না অনেক খরচ আচ্ছা আমার মনে হয় যে প্রত্যাশাগুলো আমরা এতক্ষণ শুনেছি এবং আপনারাও সারা বাংলাদেশ ঘুরে যেটা দেখে এসেছেন দ্যাট ইজ ভেরি রিয়াল পিপল ওয়ান্ট চেঞ্জ পিপল গো ব্যাক টু দি ওল্ড ওয়েজ অফ মাসল অ্যান্ড মানি পলিটিক্স উইচ এভার ফোর্স উইল বি এবল টু এম্বি দ্যাট পিপল আর লুকিং ফর দ্যাট অ্যান্ড দ্যাট মানে অনেকগুলো সীমাবদ্ধ তো অবশ্যই আছে বিদ্যমান ব্যবস্থায় কিন্তু মানুষ মানুষের আকাঙ্ক্ষা এবং বর্তমান যে ব্যবস্থা বর্তমান ব্যবস্থা ইজ ইজ এবল এবল টু টু ডেলিভার ক্লোজ উইল আজকে যে আলোচনা সেখান থেকে পরবর্তী বিষয়টা বলতে চাই আমাদের যে ওয়ার্ল্ড ক্লাউডটা আমরা দেখলাম যুব সমাজ এবং নাগরিক সমাজের প্রত্যাশা সেখানে একটা বিষয় বারবার উঠে এসেছে এবং এখনো যে ওয়ার্ক ক্লাউড আমরা দেখলাম এখানে যে অডিয়েন্স আছেন ওখানে গণতান্ত্রিক জবাবদিহিতা অ্যাকাউন্টেবিলিটি এটার কথা বারবার এসেছে আমাদের যে বিদ্যমান ব্যবস্থা আছে সেখানে কিন্তু গণতান্ত্রিক জবাবদিহিতার কাঠামোটা খুব দুর্বল যেমন আমি যদি এই জায়গায় বলি যে আমাদের তো সরকারের তিনটা অংশ থাকে লেজিসলেচার এক্সিকিউটিভ জুডিশিয়ারি বাই ডেফিনেশন লেজিসলেচার অর্থাৎ যারা আমাদের এমপি হন আমাদের সংসদে যান জনগণের ভোটে সংসদে যাচ্ছেন কিন্তু তারা দলের বিরুদ্ধে ভোট দিলে আর এমপি থাকতে পারবেন না অর্থাৎ জনগণের ভোটে তারা সংসদে যাচ্ছেন জনপ্রতিনিধি হওয়ার জন্য কিন্তু জনপ্রতিনিধি হওয়ার উপায়টা তাদের জন্য সাংবিধানিকভাবেই বন্ধ করা আছে কারণ তিনি যদি দলের বিরুদ্ধে কোনো আইনের ক্ষেত্রে ভোট দেন তাহলে তিনি আর এমপি থাকতে পারছেন না এটা গেল আমাদের লেজিসলেচার এক্সিকিউটিভ যে ব্রাঞ্চটা আছে নির্বাহী বিভাগ সেখানে আমি শুধু ক্যাবিনেটের কথাই বলছি ক্যাবিনেট ক্যাবিনেটকে কে জবাবদিহিতা করবে সংবিধানে আছে ক্যাবিনেটকে জবাবদিহি করবে পার্লামেন্ট কিন্তু পার্লামেন্টেরও আবার হাত পা বাঁধা কারণ তারা দলের বিরুদ্ধে ভোট দিতে পারছেন না আমাদের যে মন্ত্রীরা আছেন প্রধানমন্ত্রী আছেন তিনি যদি দুর্নীতি করেন তাহলে জবাবদিহিটা কে নেবে দুর্নীতি দমন কমিশন কিন্তু দুর্নীতি দমন কমিশনের যে কমিশনার তাকে নিয়োগ দিবেন প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের এই কাজটা করতে হবে প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে তো তাহলে তো আমরা একটা ব্যবস্থা জবাবদিহিতার ব্যবস্থায় থাকতে পারলাম না যে যার জবাবদিহিতা নিবে সেই তাকে নিয়োগ করছে তাহলে এখানে জবাবদিহিতার কাঠামো তো খুব দুর্বল থাকছে মানবাধিকার যদি লঙ্ঘন করে যারা ক্ষমতায় আছেন যারা এমপি আছেন মন্ত্রী আছেন বা প্রধানমন্ত্রী আছেন তারা যদি মানবাধিকার লঙ্ঘন করেন তখন সেক্ষেত্রে জবাবদিহিতাটা কে করবে কোন প্রতিষ্ঠান করবে মানবাধিকার কমিশন করতে পারে কিন্তু মানবাধিকার কমিশনের ক্ষেত্রেও যারা মানবাধিকার কমিশনের কমিটিতে থাকবেন সেখানে যারা থাকবেন তাদের যে বাছাই কমিটি বাছাই কমিটিতে আছেন আইনমন্ত্রী মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তো আইনমন্ত্রী যদি মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে তিনি যদি অ্যাকিউজড হন তাহলে তাকে যে যোগাযোগ করবে তিনি তার নিয়োগকর্তা

ব্যবস্থায় খুবই দুর্বল এবং এটাই আমরা বারবার হতে দেখেছি যদি আমি সো মানবাধিকার কমিশনের ক্ষেত্রে বাছাই কমিটির মধ্যে তো নিউট্রালিটি এনশোর করার ব্যবস্থাটা নাই কারণ আইনমন্ত্রী মন্ত্রী থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন জাতীয় সংসদের স্পিকার থাকবেন স্পিকার দুইজনকে মনোনীত করবেন যার মধ্যে একজন সরকারি দলের একজন বিরোধী দলের আইন কমিশনের চেয়ারম্যান এবং মন্ত্রী পরিষদ সচিব এইটা হচ্ছে বাছাই কমিটি বাছাই কমিটি থেকে তারপরে রাষ্ট্রপতি নিয়োগ করবেন রাষ্ট্রপতি অবশ্যই কাজ করতে পারে না প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া এক্সেপ্ট এই জায়গায় আমাদের জবাবদিহিতার কাঠামোটা নাই অর্থাৎ প্রধানমন্ত্রী যদি দুর্নীতি করে বা মানবাধিকার লঙ্ঘন করে তাকে জবাবদিহি করার জন্য যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিরপেক্ষভাবে কাজ করার ক্ষেত্রে অনেক বড় বাধা কারণ যাকে তার জবাবদিহিতা করতে হবে সেই তার নিয়োগকর্তা জুডিশিয়ারি ক্ষেত্রে চিফ জাস্টিস এর ক্ষেত্রে করার আছে দল ক্ষমতায় থাকে বা এমন মন্ত্রী থাকে এমন প্রধানমন্ত্রী থাকে যিনি দুর্নীতি করছেন যিনি মানবাধিকার লঙ্ঘন করছেন যিনি নাগরিকদের অধিকার কেড়ে নিচ্ছেন তাকে সরানোর ব্যবস্থাটা কি কারণ আমাদের জবাবদিহিতাকারী যে প্রতিষ্ঠানগুলো সেগুলো তো খুবই দুর্বল উপায় আছে নির্বাচন পাঁচ বছর নির্বাচন করে যে সরকার যদি কাজ না করতে পারে মানবাধিকার লঙ্ঘন করে দুর্নীতি করে তাহলে পাঁচ বছর পরপর নির্বাচনের মাধ্যমে জনগণ তখন রায় দিবে যে এই দল আর ক্ষমতায় থাকতে পারবে না কিন্তু আমরা ওই জায়গাটাও বারবার দেখেছি যে নির্বাচন ব্যবস্থা বারবার ট্যাম্পার করা হয়েছে তো তাহলে তো আসলে আমাদের যারা ক্ষমতায় আছেন তারা যদি জনগণের অধিকার কেড়ে নেয় তাদেরকে সরানোর উপায় জনগণের হাতে থাকে না তখন একমাত্র উপায় হচ্ছে রাস্তায় নামতে হবে রেখে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন করে করে তখন একজন মানবাধিকার লঙ্ঘনকারী বা একজন যে প্রধানমন্ত্রী দুর্নীতি করছে তাকে সরাতে হবে এটাই তো আমাদের বাস্তব বর্তমান কাঠামোর সীমাবদ্ধতা এবং সেটাই আমরা হতে দেখেছি তাছাড়া তো আর কোনো উপায় নাই আমাদের বর্তমান ব্যবস্থায় তাছাড়া আর কোনো জবাবদিহিতার কাঠামোটা নাই এবং এটা বারবার আমাদের নাগরিকদের কাছ থেকে যুব সমাজদের কাছ থেকে প্রত্যাশাটা আসছে তো আমাদের এইটা নিয়ে আই থিঙ্ক উই হ্যাভ টু কিপ দ্য কনভারসেশন গোয়িং এবং সংস্কারের যে কথাগুলো আমরা বলে আসছি সেই জায়গায় উই নিড টু কিপ দ্য ডায়ালগ অন গোয়িং ওয়েল কারণ এই বিদ্যমান ব্যবস্থায় জবাবদিহিটা এনশোর করা খুবই ডিফিকাল্ট কাঠামটা খুবই দুর্বল আমি যদি আমার জনপ্রতিনিধিকে জবাবদিহি নিশ্চিত না করতে পারি যাদেরকে যাদের হাতে পাওয়ার থাকবে যাদের হাতে পাওয়ার থাকবে অ্যাবিউজ করার এবং ইউজ করার তার জবাবদিহি ইনश्योर না করতে পারলে হাউ উইল বি এনश्योर दैट রাইটস অফ পিপল উইল বি প্রটেক্টেড थैंक यू। আপনি খুব সুন্দরভাবে বলেছেন যে কাঠামর বৈপরিত্যগুলো এবং সীমাবদ্ধতা তো ওই মনজু ভাই যেটা বলছিলেন আপনিও তো একই রকম ভাবে নতুন বন্দোবস্তর সংগ্রাম করেছে কি হলো ঘটনা কি হলো ঘটনাটা উত্তর খুবই দরকার আমাদের আপনি আমাদেরকে বলবো আর কি না আমি এই মানুষদের প্রত্যেক দিন আনতে পারবো না অনেক খরচ আচ্ছা আমার মনে হয় যে প্রত্যাশাগুলো আমরা এতক্ষণ শুনেছি এবং আপনারাও সারা বাংলাদেশ ঘুরে যেটা দেখে এসেছেন দ্যাট ইজ ভেরি রিয়েল পিপল ওয়ান্ট চেঞ্জ এন্ড পিপল ডোন্ট ওয়ান্ট টু গো ব্যাক টু দি ওল্ড ওয়েজ অফ মাসল অ্যান্ড মানি পলিটিক্স সো হুইচ ফোর্স উইল বি এবল টু এম্বডি দ্যাট পিপল আর লুকিং ফর দ্যাট অ্যান্ড দ্যাট মানে অনেকগুলো সীমাবদ্ধতা অবশ্যই আছে বিদ্যমান ব্যবস্থায় কিন্তু মানুষ Manusher akangha, vavusta, is not being able to deliver. There is a big gap, and whoever is able to close that gap uh, will win the hearts of people. Okay.